আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। বরাবর মতন আমি আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো মিনি কক্সবাজার Mainot Ghat. Mini Cox's Bazar Mainot Ghat যাওয়ার সময় এরকম একটি ব্রিজ আপনাদের চোখে পড়বে। বাজার থেকে একটু দূরে, এক দুই মিনিট দূরেই একটি সুন্দর ব্রিজ রয়েছে। এই ব্রিজের পরেই মৈনট ঘাটের রাস্তাটা একদম সোজা চলে গেছে নদীর পাড়ে। খুব সুন্দর সুন্দর আম ধরেছে, দেখেছেন গাছে। এখন আমের সিজন, বাচ্চারা খেলাধুলা করতেছে এবং নির্বাচনের হাওয়া বয়ে চলেছে, কারণ আমাদের এইখানে দোহার দোহারে উপজেলা নির্বাচন কার্যক্রম হবে আগামীকাল আটটায় থেকে বিকেল চারটা পর্যন্ত। উপজেলা নির্বাচনের বিভিন্ন প্রার্থীদের পোস্টার টানানো হয়েছে ডানে বামে গাছে এবং বাড়ির দেওয়ালে। এটি একটি ছোট্ট বাজার, কলোনির বাজার, মৈনট ঘাটের একটি ছোট্ট বাজার এটা। এখানে শাকসবজি ও বিভিন্ন দোকানপাট বসানো হয়েছে। এখানে কিছু বাংলা হোটেলও এখানে আছে। এই পাশটা হচ্ছে কলোনি, এটা হচ্ছে হ্যাঁ এগুলি সব সরকারি প্রজেক্ট কলোনি। এই কলোনিতে যারা যাদের জমি নেই, থাকার জায়গা নেই, তারা এই জায়গাটা থাকে। এই যে চর মোহাম্মদপুর পুলিশ ফাঁড়ি। আমরা আমাদের গন্তব্যস্থল Mainot Ghat Mini Cox's Bazar চলে আসছি। সামনে আমাদের একটি বাস আসতেছে, এটা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। এই মিনি কক্সবাজার মৈনট ঘাট এখান থেকেই বাস ছাড়ে। দুরন্ত সার্ভিস ও যমুনা পরিবহন এই জায়গা থেকে Mainot Ghat থেকে গুলিস্তান ফুলবাড়ি মার্কেট পর্যন্তই তার গন্তব্যস্থল। আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা যমুনা পরিবহন ও দুরন্ত সার্ভিসে পরিবহনে চড়ে আসতে পারবেন। মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার। দেখেন কি সুন্দর পরিবেশ। এই পাশটায় দেখেন বিভিন্ন রেস্টুরেন্ট ও বিভিন্ন সরকারি কাজের সরঞ্জাম দেখা যাচ্ছে। এই যে যমুনা ডিলাক্স ও দুরন্ত পরিবহন, দ্রুত দ্রুত পরিবহন, সরি ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমার বলতে একটু ভুল হয়েছে। চলে আসছি সেই কাঙ্ক্ষিত জায়গা মিনি কক্সবাজার মৈনট ঘাটে। পরবর্তী ভিডিওটি দেখার জন্য সাথী থাকুন। ধন্যবাদ।